শোনো তাহলে। একেবারে সত্যি ঘটনা অবলম্বনে একটা গা ছমছমে কিন্তু ভক্তি ভরা মহাদেবের কাহিনী, যেটা কোনো সোশ্যাল মিডিয়াতে ছড়ায়নি, শুধুমাত্র মুখে মুখেই ছড়িয়েছে সত্যিকারের ভক্তের কান্না। এক অলৌকিক কাহিনী। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম সোনাখালী। সেখানে একটা ভগ্নপ্রায় শিব মন্দির ছিল, অনেক বছর ধরে অবহেলায় পড়েছিল। কেউ যেত না সেখানে। শুধু একজন বুড়ো লোক, নাম ছিল নিত্যানন্দ ঠাকুর। প্রতিদিন ভোর 4টে উঠে ওই মন্দিরে যেতেন। লোকেরা হাসত, এই বয়সে কি আর মহাদেব তোমার কিছু করবেন? কিন্তু ঠাকুরমশাই রোজ যেতেন, বসতেন শিবলিঙ্গের সামনে আর শুধু বলতেন, আমার কিছু চাই না বাবা, শুধু যেন মরার সময় তোমার নামটা মুখে থাকে। একদিন গ্রামের ধারে জোরে ভূমিকম্প হয়, বহু বাড়ি ভেঙে পড়ে। কিন্তু আশ্চর্য, গ্রামের ঠিক মাঝখানে থাকা সেই ভগ্নপ্রায় শিব মন্দির একটুও ক্ষতিগ্রস্ত হয়নি। আর ওই দিনই সকালের দিকে ঠাকুরমশাই মারা যান। শান্ত মুখে, চোখ বন্ধ, ঠোঁটে একটা কথা, হর হর মহাদেব। যখন লোকেরা তার দেহ স্নান